হ্যালো বন্ধুরা, আজ আমরা এক ফ্যাসিনেটিং সফরে বের হব, আমাদের পোশাকের ইতিহাস। পোশাক শুধু আমাদের শরীর আবৃত করে না, এটা একটা জীবন্ত ইতিহাস যা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। কখনো কি ভেবেছেন সেই প্রস্তর যুগের মানুষের পোশাক আর আজকের ঝলমলে ফ্যাশনের মধ্যে পার্থক্য কত? চলুন সেই বিস্ময়কর পরিবর্তন দেখে আসি। ভাবুন তো সেই সময়কার কথা, যখন মানুষ পোশাক বলতে বুঝতো পশুর চামড়া, গাছের পাতা বা লতাপাতা। তারা কি শুধু প্রয়োজন মেটানোর জন্য এগুলো ব্যবহার করত, নাকি এর মধ্যেও কোনো সৌন্দর্য বা ভিন্নতা ছিল? বিজ্ঞানীরা মনে করেন প্রাথমিকভাবে পোশাকের প্রধান উদ্দেশ্য ছিল শরীরকে ঠান্ডা, গরম ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচানো। কিন্তু ধীরে ধীরে এর ব্যবহার আরও বিস্তৃত হতে শুরু করেছে। এরপর বিভিন্ন মানব সভ্যতা তাদের নিজস্ব ধারায় পোশাকের বিকাশ ঘটালো। মিশরীয়দের লম্বা ঝুলের পোশাক, রোমানদের টোগা, ভারতীয়দের ধুতি আর শাড়ি। প্রত্যেকটি পোশাক সেই সময়ের সংস্কৃতি আর জীবনধারায় প্রতিচ্ছবি। কখনো কি ভেবেছেন কেন এই পোশাকগুলোর ডিজাইন আলাদা ছিল? এর কারণ ছিল ভৌগোলিক অবস্থা, জলবায়ু এবং সেই সময়ের মানুষের বিশ্বাস আর রীতিনীতি। মধ্যযুগে এসে পোশাকের একটি নতুন দিক উন্মোচিত হলো, শ্রেণী বিভাজন। ধনী আর গরিবদের পোশাকের মধ্যে পার্থক্য দেখা যেত। মূল্যবান কাপড়, জমকালো ডিজাইন ছিল অভিজাতদের পোশাকের বৈশিষ্ট্য। সাধারণ মানুষ সহজ সাধারণ কাপড় ব্যবহার করত। ভেবে দেখুন তো, পোশাক কিভাবে সমাজের আয়না হয়ে উঠেছিল সেই সময়। শিল্প বিপ্লবের পর পোশাকের জগতে এক বিশাল পরিবর্তন আসে। নতুন নতুন টেক্সটাইল যেমন কটন, সিল্ক, সিনথেটিক ফ্যাব্রিক এর উৎপাদন শুরু হয়। তৈরি হয় বিভিন্ন ধরনের পোশাক তৈরির মেশিন। এর ফলে পোশাক অনেক সহজলভ্য হয়ে ওঠে এবং ডিজাইনের ক্ষেত্রেও আসে বৈচিত্র্য। জিন্স, টি শার্টের মতো পোশাক আজকের দিনে সারা বিশ্বে জনপ্রিয়। কখনো কি ভেবেছেন কিভাবে এই সাধারণ পোশাকগুলো ফ্যাশনের আইকন হয়ে উঠল? আজ ফ্যাশন এক বিশাল শিল্প। প্রতিনিয়ত নতুন ডিজাইন আসছে, পুরোনো দিনের ফ্যাশন আবার ফিরে আসছে। এখন পোশাক শুধু প্রয়োজন বা ঐতিহ্যের ধারক নয়, এটা একটা আমাদের ব্যক্তিগত স্টাইল আর পছন্দেরও বহিঃপ্রকাশ।
ভবিষ্যতে পোশাক কেমন হবে বলে মনে হয়? হয়তো এমন পোশাক আসবে যা আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে অথবা রং বদলাতে পারবে। প্রযুক্তি আমাদের পোশাকেও আনবে নতুনত্ব। বন্ধুরা, তোমাদের সবচেয়ে পছন্দের ঐতিহ্যবাহী পোশাক কোনটি এবং এখনকার কোন ফ্যাশন ট্রেন্ড তোমাদের সবচেয়ে বেশি আকর্ষণ করে? কমেন্ট করে জানিও। পোশাকের এই দীর্ঘযাত্রা সত্যিই ফ্যাসিনেটিং, তাই না? অতীত থেকে বর্তমান পর্যন্ত পোশাক আমাদের জীবন আর সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আশা করি এই ভিডিওটিতে তোমরা অনেক নতুন কিছু জানতে পেরেছো। ভালো লাগলে লাইক ও শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে। ধন্যবাদ।